Shri Chaitanya Mahaprabhu র জন্মভূমি ও লীলাক্ষেত্র Nabadwip Dham. বহু অলৌকিক কাহিনী ও প্রাচীন ইতিহাসে ঘেরা এই মন্দির নগরী Nabadwip. এই শহরের বহু অজানা কাহিনী খুঁজতেই Nabadwip এ পৌঁছে গিয়েছিল Veritaas Quest. Nabadwip এর বিশেষ 21টি মন্দিরকে বেছে তৈরি করা হয়েছে একটি দুর্দান্ত সিরিজ। প্রতি সপ্তাহে আপনাদের জন্য থাকবে 3টি করে মন্দিরের খোঁজ, থাকবে বিস্তারিত তথ্যও। তাই নজর রাখুন, সঙ্গে থাকুন, মিস করবেন না কিন্তু।